আরে
ভাইয়া আমাকে একটু বাঁচান, আমাকে একটু হেল্প করেন।
কি হয়েছে? আরে আপনি
আপনাকে পরে বলছি সব, একটু হেল্প করেন, শাড়িটা আমার একটু।
এই যে ভাইয়া, আশেপাশে কি লাল শাড়ি পরা কোনো মেয়ে দেখছেন?
জি না।
এক নিমিষে মেয়েটা কোথায় গেল? আচ্ছা, আপনি যদি কোনো লাল শাড়ি পরা মেয়ে দেখেন আমাকে একটু জানাবেন, ঠিক আছে?
আচ্ছা এখন বলুন কি হয়েছে?
ভাইয়া আসলে ও আমার হাজবেন্ড হয়, অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, এর জন্য আমি ওর কাছ থেকে পালাতে চাচ্ছি।
তাহলে আপনি পুলিশের কাছে যান।
পুলিশের কাছে যাবো, অবস্থানটা রাখে নাই।
আচ্ছা বুঝতে পেরেছি, আপনি আগে একটু শান্ত হন। আচ্ছা সামনে একটা রাস্তা আছে, আপনি ডাইরেক্ট মেন রোডে নিয়ে যাবে। আমি আপনাকে ওই পর্যন্ত আগাই দিচ্ছি, তারপর আপনি একা একা চলে যান।
আচ্ছা আমি যাবো কিভাবে? ও আমাকে দেখলে তো চিনে ফেলবে।
ও আপনি এই মাস্কটা পরে ফেলুন, তাহলে ও আর চিনতে পারবে না।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, thank you so much.
It's okay. আচ্ছা আপনি এখন চলুন। এই যে রাস্তাটা দেখছেন, এখান দিয়ে সোজা গিয়ে হাতের ডান দিকে যাবেন, ওখানে আপনি হাইওয়ে পাবেন। আর হাইওয়েতে উঠলেই অ্যাভেলেবেল বাস পাবেন, আপনার যেতে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
It's okay.
এই মিয়া দাঁড়ান, আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি এদিক দিয়ে ঘোরাঘুরি করতে। আপনি সত্যি করে বলেন তো এই লাল শাড়ি পরা মেয়েটাকে দেখছেন কি দেখছেন না?
আরে ভাই আপনারা কয়বার কমু যে আমি দেখি নাই? হ্যাঁ আপনি বোঝেন না কথা?
হয়েছে হয়েছে, যান ফোটেন। এই ভাই, এই দাঁড়ান তো, আপনার পকেটে ওইটা কি? তুইও তাহলে ওই দলের লোক না?
ওই দলের লোক মানে?
ওই দলের লোক মানে বুঝোস না? এটা কি পকেটে তোর? হ্যাঁ, এটা কি?
আরে এটা আমার না তো।
এটা কি বুঝোস না? এটা তো ড্রাগস। তুইও তার মানে ওই দলের লোক, ওই মেয়ের সাথে জড়িত, তাই তো?
আপনি কি আমারে ফাঁসাইতেছেন? দেখেন আমি কিন্তু এখন পুলিশে ডাকুম।
আরে বেটা, পুলিশ তো আমি নিজেই, পুলিশে ডাকবি মানে?
ভাই আসলে এই জিনিসটা আমার না, এটা কোত্থেকে আসলো আমি আসলে বুঝতেছি না ভাই।
বুঝতেছস না তো? চল থানায় চল, থানায় গেলেই বুঝতে পারবি।
ভাই আমার কথাটা শুনেন ভাই, আমি এটা আমার না ভাই।
আয় থানায় আয়।
ভাই।